আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যতদিন তলবুল ইলম হল জমিন থাকবা, যতদিন মাদারিস মাসাজিদ জমিন থাকব, ও তলবুল ইলম হলর মুখে দিছাইয়া আমি আল্লাহ জমিনের মধ্যে ফল ফ্রুট ফাটাইয়া দেই, আমি আল্লাহ মেঘর ব্যবস্থা করিয়া দেই, আমি আল্লাহ জমিনের রিজেকর ব্যবস্থা করিয়া দেই। সুবহানাল্লাহ। তলবুল ইলম হলর উসিলায় আমি আল্লাহ জমিন ভিটামিন জাতীয় খাবার হল জমিন ফাটাইয়া দেই। তলবুল ইলম হলর উসিলায় আমি আল্লাহ জমিনের মধ্যে দামি দামি খাবার হল ফাটাইয়া দেই। আমি আল্লাহ মেঘ বন্ধ হয়ে গেলে তলবুল ইলম হলর মুখে দিই চাওয়ার লগে লগে আমি আল্লাহর জমিনের মধ্যে শরম লাগি যায়, তাই আর জমিন দিয়ে আমি মেঘরে আসমানও আটকাইয়া রাখি না। সুবহানাল্লাহ। ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى في مقام آخر: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا فلا تكن خامسا، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله وعلى محمد صلى الله عليه.
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ। অপারেটর লা ইলাহা ইল্লাল্লাহ। সাউন্ড বক্স একটা না দুইটা, কিন্তু আওয়াজ বাইরে যায় আমার ভাই ফিরিয়া থোড়া থোড়া করে সাউন্ড বক্স। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজেশ্বরপুর আনোয়ার ফার জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের দিনী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া ফৌসের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা ফরদানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবার দুস্থ হল আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে দিনী কথাগুলা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি ছোট ছোট বাচ্চাদের খেদমত রিকোয়েস্ট করিয়া, अगर बैठना चाहिए तो आवाज बंद करके बैठना, वरना यहाँ से चला जाइए, मुझे कोई दिक्कत नहीं होगा भाई। এখানে ওয়াজর মহফিল, এখানে ক্যাটরিনা কাইফ আইছে না, আইতো নাই লাগে হরুতারে আমি হইয়া চিল্লাইও না। আমিও এক টিচার, হরুতা কিলা সাইজ ধরা লাগে জাবির হুসাইনের বালা জানা আছে।
এর লাগিয়া সাউন্ড সিস্টেম বন্ধ করিয়া বউ, ওয়াজ শোনার ইচ্ছা থাকলে বইও, অন্যায় উঠিয়া দিও, নো প্রবলেম। আমার দোস্ত হল বুজুর্গ হল, ওয়াজ আপনারা শুনছেন বা জোর তাকে শুনিয়া দিতরা আমার অপেক্ষা হতরা। মানুষের এক বাইরে আছে গো আছে জাবির হোসেন আইব কি আইতো নাই নাই বলা নানি আয় এবার প্রোগ্রাম মিস করছে নি, কটা জানা আছে নি খেবর? তো প্রোগ্রাম আমি মিস মারিনি, কত বেটাইন ওয়াজ থাকি বাগিয়া পর্যন্ত আয়। আমি তো শেরল্লা খান আই, শেরল্লা খান যাই, বাগিতাম কি ফুসাইলে করবো, ফুসাই না। এর লাগিয়া ওয়াজ শুনিয়া যদি আমল করেন না তেও শুনিয়া কোনো লাভ আছে নি ভাই? ও ভাই আপনারে কইয়া চা দিলেই চলেন, তখন ইগুন লইয়া খেনে সিন্নি বাদে দেও না, তার মানে বুঝা যায় আপনি মসজিদর কন্ট্যাক্ট লইয়া আইসো নলানি। আমার দুস্থ হল বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দেলা জন্ম দিছেন, আমরা হায়াতর বাদে মৃত্যু এক জিনিস এখানে আছে না নি ভাই? সব মরতাম একদিন, মারা যাইমু সারা, যাইতে সময় খালি হাতে যাইমু, সাদা তিন টুকরা কাফন ব্যতীত আমরা লগে কিচ্ছু যাইতো না, আর যাইব নি ভাই? শারীরিক শরীর যতটুকু কাপড় লাগাইল থাকবো এগুলাও যাইতো নাই। একমাত্র পুরুষ হইলে তিন টুকরা, নারী হইলে পাঁচ টুকরা। ও কাপড় গুণ লইয়া আমরা কবর যাইমু। কবরের জিন্দগি যদি বালা না হয়, বালা হইতে হইলে আমরা আমল করা দরকার, আর কবর ওখান জাহান্নাম বানাইতে হইলে নাফরমানি করা দরকার। ওলা নানি ভাই? নাফরমানি দিন করবা তান কবর ওখান কিলা হইব, জাহান্নাম হইব। আর বালা কর্ম দিন করবা কবর ওখান জন্নতর বাগান হইব। হুকা সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, কোন মুসলমানের কবর আল্লাহ রাউযাতুম মিন রিয়াযুল জান্নাহ বানাইয়া দিবা, আর খেওরর লাগি কবর খান হুফরাতুম মিনান নার, খেওরর লাগি কবর খান জাহান্নামের গাড়া হইব রে ভাই। সাহাবায়ে কেরাম হলে আরজ গনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, খেওরর লাগি যদি কবর খান জান্নাতের বাগান হইতে হয় তাহলে দুনিয়ার জমিনে কি আমল করা লাগবে? নবী বলেন, যত মানুষে আল্লাহর রেজামন্দি আল্লাহরে খুশি করিয়া যাইতে পারবায়, এরার কবর খান জান্নাতের বাগান হইব। সুবহানাল্লাহ। আর যত মুসলমানে নাফরমানি করবায়, যত মুসলমানে নিমক হারামি করবায়, যত মুসলমানে গান্দামি নাখাস্তামি জমিন করবায়, এরার কবর খান জাহান্নামের গাড়া হইব। হই নাউযুবিল্লাহ। কবর এমন একটি গাড়া রে ভাই, বিশ্ব নবী বলেন কবরে আপনার আমারে রোজানা সত্তর বার ডাকিয়া কয় রে বান্দা, আমি হইয়া থাকলাম কিড়া মাকুড়ার ঘর, আমি হইয়া থাকলাম সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরে যদি আইতে হয় কোরআন নামক বস্তুর তিলাওয়াত লইয়া তুমি হাজির হইও, আমার ঘরে যদি তুমি আইতে হয় তাহলে নামাজ নামক আমল লইয়া আমার কবরের ভিতরে তুমি আইও। যদি আমার ঘরে তুমি আইতে চাও, সাপ বিচ্ছু কিড়া মাকুড়ার তাকিয়া যদি নিজরে বাঁচাইতে চাও, আমি কবরে তোমার মতো গুলাম রে হইয়া দিয়া জমিন আইতে নবীওয়ালা আখলাক নবীওয়ালা ব্যবহার আদর্শ লইয়া তোমার মতো মানুষ কবরের মধ্যে পাড়ি জমাইও। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনরে ভাই, পৃথিবীর জমিন মানুষে মশা নামক জন্তুর ভয়ের কারণে মানুষে কল জানায়, কত মেডিসিন মানুষের শরীরের মধ্যে ব্যবহার করে, কারণ মশা নামক জন্তুর বেন বেন মানুষে সহ্য করতে পারে না, হই ঠিক কিনা? ও মশার তাকি বাঁচতে মানুষে গিয়া রাত্রিবেলা যখন ঘুমায় মশারি টানার পরেও যখন মানুষে মশার শব্দ খান্তা শুনে রওয়ায়, মানুষে কল জ্বালায় মশা নামক বস্তু তাকে নিজরে বাঁচাইবার লাগিয়া। একজন গুলাম যখন বিভোর ঘুমে ঘুমন্ত অবস্থায় জমিন থাকে, আর মশা নামক মখলুকে যখন তার স্পিকার গুচার দিলায় রওয়ায়, এই মানুষের রাত্রিবেলা ঘুমাইতে পারে না, হই ঠিক কিনা? অথচ বিশ্ব নবী বলেন, দুনিয়ার সাধারণ মশার যন্ত্রণায় জমিনও ঘুমাইতে পারো না, দুনিয়ার সাধারণ মশার গানের কারণে জমিনও তুমি ঘুমাইতে পারো না, অথচ যেই কবর চিরকালের কবর, এত লম্বা জিন্দেগির কবরের মধ্যে তোমার আমার মতো মানুষের একাকিত্ব রাত্রি যাপন করতে হইব রে ভাই। এই কবর মশা নামক জন্তু থাকতো না, মগর সাপ বিচ্ছু কিড়া মাকুড়া হল থাকবা, নাখর দ্বার গিয়া বেন বেন করবা, নাখে দি ঢুকিয়া খানে দিয়া বাহির হইবা, মগজর মধ্যে গিয়া ফুক দিবা, বাগনা দিবা, খানে দিয়া সাপ ঢুকিয়া মুখে দি বাহির হইব, চিৎকার আর চেঁচামেচি করবায়, দুনিয়ার কোনো মানুষে তোমারে বাঁচানি সম্ভব হইতো নাই। হই নাউযুবিল্লাহ। ওর নাম হইল কবর, যে কবরে একলা থাকা লাগবো, বাপও যাইতা নাই, মাও যাইতা নাই, বইনও যাইতো নাই, ভাইও যাইতো নাই। আমার দোস্ত হল বুজুর্গ হল, এর লাগে কবর এমন এক জায়গা যেখানে মানুষে বাঁচিতে পারে না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া মানুষের যখন কবর থোয়া হয় তখন মানুষ বড় একাকিত্ব ফিলিংস সে নিজে বুঝে।
আল্লাহ আমরা রে কবর আযাব থেকে হেফাজত করুক, জোরে করি কই আমিন। মেসাব টেসাব মুল্লা খোল্লা কিচ্ছু খাম হইতো নাই, হাসাও না রে, কিচ্ছু খাম হইতো। নিজের আমলে নিজের কবর থেকে বাঁচাইতো, নিজের আমলে নিজের কবর থেকে বাঁচাইতো, নিজের ইমানে কবর থেকে বাঁচাইতো, নিজের আমালে নিজের কবর আযাব থেকে বাঁচাইতো। ঠিক কিনা ভাই? হ্যাঁ না আমার মা যাইবা যাইবা নি ভাই? খান দিবা, কারণ মা তো মা খান দিবা না, বাপে খান দিবা, মাথার গাম ভাত ফলাইয়া বাপে আমার লালন পালন করছই, বলা না নি ভাই? এর লাগে আমরা খান্দা দরকার কবর আযাব থেকে বাঁচিবার লাগিয়া, আমরা খান্দা দরকার কবর নামক আযাব থেকে বাঁচিবার লাগিয়া, মৃত্যু নামক যন্ত্রণার থেকে বাঁচিবার লাগিয়া। মৃত্যু এমন এক যন্ত্রণা, পৃথিবীর মানুষে বুঝুক আর না বুঝুক, যেন মৃত্যুর স্বাদ পাইছই এনরে একবার জিকার করবা আর ফিরিয়া জন্ম লইতেনি জীবনেও। এত ভয়ঙ্কর সময় যায় মৃত্যুর সময়। ও ভাই, সেও সকরাতে মুখতে মারা যায়, সেও অ্যাক্সিডেন্টে মারা গেলে তো আর বাঁচিও গেছে আমি মনে করি, কষ্ট নাই। আল্লাহ হেফাজত করুক। যদি মানুষের প্যারালাইসিসে পায়, ক্যান্সারে পায়, ডায়াবেটিসে পায়, বা বিভিন্ন রোগার রোগে ফাইলায় আপনার আমার আর বিছনার যখন মানুষের গড়াগড়ি করে। আমি জানুয়ারি মাসের নয় তারিখ হুজাইত গেলাম, এক বেমারি আমি দেখলাম গিয়া ইনতাকি ইবাদু টোটাল ফসি গেছে গিয়া, দুর্গন্ধ দাঁড় লওয়ার ক্ষমতা নাই। হও সাইন রে ভাই, এই দুর্গন্ধ তো আমার ফুয়া আমার দাঁড় আইব নি, মাথো না রে ভাই না, এলে খালি আসর আয় তো, এই আশায় বোঝা যায় তুমি যেন জাহান্নামের মজা পাইছো না। এক সাহাবিয়া নবীজির সামনে হাসিসলা দাঁত বার করিয়া, আরে ভাই আমরা এমন এক ওয়াই দখল জমিন হইলাম, ওয়াজর মাটো আইয়া দাঁতর ফাড়া বার করিয়া হাসিয়ার, অথচ বিশ্ব নবী বলেন যত মুসলমানে দাঁতর ফাইল বার করিয়া জমিনের মধ্যে হাসিবায়, এগুর দিল ইকান জমিন মুর্দা হয়ে যায়, আর যেগুর দিল জমিনের মধ্যে মুর্দা হয়ে যায় এগুর ঠিকানা আল্লাহ জাহান্নাম বানাইন। নাউযুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যতদিন জমিন হাসিছেন মুস্কি হাসিছেন দেওয়ায়, এর লাগি উম্মতে কিয়ামত পর্যন্ত যদি মুস্কি হাসি জমিনের মধ্যে হাসি দেয়, নবী বলেন এগুলো একটা সুন্নতর সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ। মুস্কি হাসি দেওয়া সুন্নত, মুস্কি হাসি দেওয়া হও, দাঁতর ফাইল বার করা নাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে একবার হাসিসলা রে ভাই, যার কারণে দুইও সাইড তাকিয়া ও দুইও সাইড তাকিয়া সাইডটা দাঁত মুবারক জীবনে একবার সাহাবায়ে কেরাম হলে দেখছেন। হোক সুবহানাল্লাহ। আর আমরা খাইতে হে হে, বইতেও হে হে, ওয়াজও হে হে, আর হে হে বন্ধ নাই। মাথা সানানি ভাই, তো আশা খানো ভাইলায় হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? দাঁত বার করিয়া হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? তাহলে আসুন এখানে দাঁত বার করিয়া বালা মাতিলেও আসেন, বাদ মাতিলেও আসেন, আমি তো কিছু বুঝলাম না। মানে আপনারা জাহান্নাম দেখছেন না ওলা নানি? দেখতানি জাহান্নাম কোনোদিন যাইতানি দেখা খে হইল জিয় লাগে আসিও না, দাঁত বার করিয়া আসিতাম না খুব ইনশাআল্লাহ। ও আমি কই তোমার তার বেমার খানো জানো নি, ও যে খালি নাটক দেখো তো, স্টোরি বানাও তো, আর বের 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 হিনো দেলা করে ও সারা ওলা হয়ে গেছে। লেকিন নাটক দেখা ফ্যামিলির থেকে বন্ধ করিলাম, আশা বন্ধ হয়ে যাব। কোনো নাটকও খান্দা আছে নি ভাই? পাইছো নি? যতকে মোটিভেশনাল স্পিচ বানায়, মোটিভেশনাল স্টোরি বানায়, মোটিভেশনাল ইমোশনাল নাটক বানায় যতটাই, ইটা হাবুগুলি কিতা ফর্দাওয়ালা নি, ইটা হাবুগুলি কিলা দিনদার নি, ইটা তো লুচ্চা নাম্বার ওয়ান। ইটা কিতা ভাই? জোরে কও, লুচ্চা নাম্বার টু না ওয়ান? আরো জোরে কও, ওয়ান। লুচ্চা নাম্বার ওয়ান সারা ফুরিন লইয়া কোনোকে ইমোশনাল ভিডিও বানাইব নি? মাথো না রে ভাই। যেটা লুচ্চা মার্কা ওয়ান হইন, দেখুন মার গড় তাকে কেমিক্যালওয়ালা বার হইছে, নগুনতে ফুরিন লইয়া নাটক বানাই, মিডিয়ার সামনে হুন্তরা খাইলে আমার বিরুদ্ধে শুরু হয়ে যাব হিরিয়া, নো প্রবলেম। যেগুর ফুড়ি দে নাটক বানানি, ইগুর মা কতখান বালা, বাপ কতখান বালা, ও ফুড়ির থাকি পরিচয় পাওয়া যায় না নি। আর ই ভান বাটারে যেন বিয়া করবা, ই ভান বাটারে যেন বিয়া করবা, এন গড় ইগান জন্য তৈব না দুধ হইব? ও তিন গো ভাই, তুই গলা ফাটাইলাস কিরে ভাই, গলা ফাটাস। এর লাগিয়া যুব সমাজ ভাই আইন আইস্তা কি ওয়াদা করো জীবনে কোনো বেফর্দা নারী বিবাহ করতাম না ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। কোনো বেফর্দা বেহায়া মার্কা বইন আমি বিয়া করতাম নাই। বাংলাদেশের আবুরা এখানে আপনারা ও যে নিয়ামত উড়ান্তা করিয়া হা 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 পাগল হইসলাই অত দাঁড়িয়া এইসবের স্টোরি জানো নি? সাবে টিকটক মার্কা বেটি বিয়া করছেন, টিকটক মার্কা, আর বাদে আইক্কাওয়ালা বাস দিয়া তানে লাত মারি ফেলাইয়া আরেক জামাই লইছে গিয়া, ও টিকটক মার্কা ওয়াইফে। যারে আনিয়া আপনারা ইমোশনাল গজল হুনথা আর চল্লিশ হাজার টাকা আশি হাজার টাকা দিথা, মূল্যায়ন্তরে টাকা পাঁচ হাজার টাকা দিলে ঠাটা হয়ে যায়, আর হিগিয়া নিলে অসুবিধা হয় না। হাই রে বাঙালি, চা গুয়া খাইয়া খালি মাথা মেন্টেল বানায়। এর লাগিয়া বেজার হইও না, আমার মাথে বেজার হয়নি ভাই, বুঝাইতাম চাইছি কবরের আযাব।
না দূরে না ভাই, মনা বুঝছো নি তুমি? আস্তে ওকে। এর লাগিয়া যেন যেটা মনে হয় খালি ইমোশনাল ভিডিও দেখলাই আর এনরে আমার প্রধান অতিথি, জি না, আমি এর বিরোধিতা গুর বিরোধিতা করি। আমার বরাক বলি বাংলাদেশি ওয়াইজ হলে অমস্তর দিতে টাকা লইয়া যেতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি জিকার করিয়া বাংলাদেশ থেকে যারা আইন এরা জিকার খসলান, এরা কোন সংগঠনের কোন মসলকর জিকার খসলান, আর আমরা হানাফি মসলকর। তো আপনি এখন আমার খুব চাই, আমরা ইমাম আবু হানিফা মানি নানি, আমরা দারুল উলুম দেওবন্দ মানি নানি, তাহলে তারে মনে হয় না আর খালি অনবরত মুসল দেওয়ান খানে। এটাকে যুব সমাজ ভাই আইন ইনো বেশিরভাগ যুবক হল দেখিয়া মুরব্বী হল দারবাত বুস্ত্রা ফয়লা খবর লইয়েন কিলা, এর বাদে সাবরে আনিও। আমি দুই মাস সফর করিয়া সিলেট জমিন বাংলাদেশের যতখানো গেছি, এর লাগে আমার এই আইডিয়া হয়ে গেছে ইনশাআল্লাহ। কারণ আমি ফিরল্লা খান থাকলেও ইনশাআল্লাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করতাম পারি, আমি ঘুমাই ঘুমাই লাগে আমার মাথায় বেজার হইতানি ভাই। প্রতিটা মানুষে আল্লাহরে স্মরণ করুক কুয়া আশা বন্ধ হয়ে যাব, আল্লাহরে স্মরণ করুক কুয়া গুণা বন্ধ হয়ে যাব, আল্লাহরে স্মরণ করুক। ও যে আমরা মা বোন ধরে গাইলাই মাঝে মাঝে, হালাকে সারা মা বোন নকল খারাপ নি ভাই? না, যদি মা বোন নকল সারা খারাপ হইতা এই জমিনে কোরআনে হাফিজ হল আসেননি, মা বোন নকল খারাপ হইলে ইতা আইলা নিও না। হো রহমতর সিটা এখনো আছে, রহমতর ফুটা এখনো আছে। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যতদিন তলবুল ইলম হল জমিন থাকবা, যতদিন মাদারিস মাসাজিদ জমিন থাকব, ও তলবুল ইলম হলর মুখে দিছাইয়া আমি আল্লাহ জমিনের মধ্যে ফল ফ্রুট ফাটাইয়া দেই, আমি আল্লাহ মেঘর ব্যবস্থা করিয়া দেই, আমি আল্লাহ জমিনের রিজেকর ব্যবস্থা করিয়া দেই। সুবহানাল্লাহ। তলবুল ইলম হলর উসিলায় আমি আল্লাহ জমিন ভিটামিন জাতীয় খাবার হল জমিন ফাটাইয়া দেই। তলবুল ইলম হলর উসিলায় আমি আল্লাহ জমিনের মধ্যে দামি দামি খাবার হল ফাটাইয়া দেই। আমি আল্লাহ মেঘ বন্ধ হয়ে গেলে তলবুল ইলম হলর মুখে দিই চাওয়ার লগে লগে আমি আল্লাহর জমিনের মধ্যে শরম লাগি যায়, তাই আর জমিন দিয়ে আমি মেঘরে আসমানও আটকাইয়া রাখি না। সুবহানাল্লাহ। এর লাগিয়া তলবুল ইলম হলর উসিলায় ও যে আপেল আঙ্গুর ডালিম খাও না নি ভাই, দামি দামি বাজার থেকে মাছ সকল খাও না নি, তা আল্লাহ আমরা ও আলিম অখলর মুখে দিয়া তলবা অখলর মুখে দিয়া সাইয়া দেন। ধরে হোক সুবহানাল্লাহ।